পরমাণু চুক্তি নিয়ে ইরানের নতুন প্রস্তাব, নিষেধাজ্ঞা তুলে নিলে অন্য দেশে ইউরেনিয়াম সরিয়ে নিতে রাজি। শিগগিরই ক্ষতি কাটিয়ে উঠবে তেহরান, বলছে IAEA।
গাজায় ইসরায়েলি তাণ্ডবে একদিনে ৬০ ফিলিস্তিনি নিহত, বেশিরভাগই নারী ও শিশু। চলমান আগ্রাসনে নিহত প্রায় ১ লাখ, গণমাধ্যমের প্রতিবেদন।
পাকিস্তানের সেনাবাহিনীর ওপর গাড়ি বোমা হামলায় ভারতকে দায়ী করল ইসলামাবাদ। নিজেদের ব্যর্থতা ঢাকতে এমন দাবি বলছে নয়াদিল্লি, অভিযোগ অস্বীকার।
ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৫, আহত ২৫। পোক্রোভস্ক শহরের চারপাশে ১ লাখের বেশি সেনা মোতায়েন রাশিয়ার। জেলেনস্কিকে ধৈর্য ধরার আহ্বান পোলিশ প্রেসিডেন্টের। ইসরায়েল ইরান যুদ্ধ থামলেও শহীদদের রক্তে কাঁদছে তেহরান। রাজধানীতে লাখো মানুষের অংশগ্রহণে রাষ্ট্রীয় জানাজা, যেখানে ছিলেন শীর্ষ জেনারেল, বিজ্ঞানী। আর এই আবেগঘন দিনে ইরানের প্রেসিডেন্ট এই দিনকে জাতির সম্মানের দিন বলে সম্বোধন করেন। জানাজায় ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী অংশ নিলেও যোগ দেননি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ইরানের রাজধানী তেহরানের রেভলিউশন স্কয়ারে শনিবার সকাল থেকেই জনস্রোত। ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধে নিহত সেনাপ্রধান, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ নাগরিকদের সম্মানে অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় জানাজা। এক একটি কফিনে ফুল, পতাকা আর শহীদের ছবি। কাঁদতে কাঁদতে তাদের ছুঁয়ে বিদায় জানান স্বজনরা।
اومدیم به دشمنم بگیم که ما همه با هم هستیم و
আমরা সবসময় ঐক্যবদ্ধ হয়ে দেশের বিপদের সময় পাশে আছি। যদি কেউ যুদ্ধের নিয়ম না মানে, তবে এবার পাল্টা আঘাত হবে আরও ভয়ঙ্কর।
حتما محکم‌تر از قبل سیلی خواهد خورد.
مهم‌ترین پیام ما برای حضورمون اینجا انتقامه.
আমরা সবসময় ঐক্যবদ্ধ হয়ে দেশের বিপদের সময় পাশে আছি। যদি কেউ যুদ্ধের নিয়ম না মানে, তবে এবার পাল্টা আঘাত হবে আরো ভয়ঙ্কর। আমাদের শহীদদের রক্তের প্রতিশোধ চাই। ট্রাম্প শুধু নিজের স্বার্থ দেখে, আমাদের ধ্বংস চায়।
پس تمام تلاشش رو می‌کنه تا ما رو تضعیف.
রাষ্ট্রীয় টিভি জানায়, কুদস ফোর্সের জেনারেল সালামি, হাইজাদে, বাঘেরি এবং ১৬ জন পরমাণু বিজ্ঞানীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজায় উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী আরাকচি এবং সাবেক নিরাপত্তা উপদেষ্টা আলী শামখানি। তবে ছিলেন না সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার ঘনিষ্ঠ কমান্ডার ইসমাইল কানি উপস্থিত থেকে জানান, যুদ্ধের প্রথম দিন থেকেই তেহরান সফলতা পেয়েছে। এই আবেগঘন মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক মাধ্যমে জানান, শহীদের রক্ত বিশ্বের কাছে ইরানের একতার বার্তা পৌঁছে দিয়েছে। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলি হামলায় নিহতদের জন্য রাষ্ট্রীয় শোক দিবসে ভাষণ দিতে গিয়ে বলেন, ইরানি জনগণের এই প্রাণহানি কঠিন ও বেদনাদায়ক, তবে তাদের স্মৃতি চিরকাল থাকবে।
গাজায় অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন। নেতানিয়াহু বাহিনীর বর্বরতায় একদিনে নিহত হয়েছেন অন্তত ৮২ ফিলিস্তিনি।
নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। হাসপাতালে পৌঁছানোর আগেই অনেকে প্রাণ হারান। চিকিৎসকরা জানান, তারা শুধু মৃতদেহ গুনছেন, চিকিৎসা দিতে পারছেন না। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম দাবি করেছে, গাজা যুদ্ধে এ পর্যন্ত প্রায় 1 লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সংখ্যা অঞ্চলটির মোট জনসংখ্যার প্রায় 4%।
ফিলিস্তিনের স্টেডিয়ামের পাশে আরও একটি আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি বোমা হামলায় বেশ কয়েকজন হতাহত হন। হামলায় আহতদের অনেকেই শিফা হাসপাতালে যাওয়ার পথেই মারা যান। তবে সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারলেও চিকিৎসা দিতে ব্যর্থ হয় হাসপাতাল কর্তৃপক্ষ, কেননা হাসপাতালের অর্ধেক কর্মী এর মধ্যেই নিহত বা গুম হয়েছেন। এছাড়া দের আল বালাতে দুপুরের দিকে একটি রাস্তায় বোমার আঘাতে একসঙ্গে বেশ কয়েকজন নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি গণহত্যায় প্রায় 1 লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সংখ্যা অঞ্চলটির মোট জনসংখ্যার প্রায় 4%। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। হারেৎস পত্রিকা জানিয়েছে, ইসরায়েলি হামলায় ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা বাড়ার পাশাপাশি গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার পরোক্ষ প্রভাব, যেমন ক্ষুধা, ঠান্ডা এবং রোগ ব্যাধির কারণেও অনেক মানুষ মারা গেছে। গাজায় ইসরায়েলের এমন হত্যাযজ্ঞের মধ্যে মানবিক সহায়তা ঢুকছে সামান্য পরিমাণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও রেড ক্রস জানায়, মার্চের পর এবারই প্রথম কিছু চিকিৎসা সামগ্রী প্রবেশ করেছে গাজায়, কিন্তু তা পর্যাপ্ত নয়। এদিকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা। তারা দাবি করে বিয়ারশেবা শহরের দিকে ছোড়া হয়েছে একটি ব্যালিস্টিক মিসাইল। তবে সেই ক্ষেপণাস্ত্র মাঝপথে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে মুখ সামলে কথা বলতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ার করে দিয়েছেন তেহরান। খামেনি প্রসঙ্গে ট্রাম্পের অশোভন মন্তব্যের তীব্র প্রতিবাদ ও ক্ষোভ জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সাফ জানিয়ে দেন, পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে হলে আমেরিকাকে প্রথমেই আপত্তিকর আচরণ বন্ধ করতে হবে। ইরান কারো হুমকি বা অপমান বরদাস্ত করে না বলেও সতর্ক করে দিয়েছেন তিনি। আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে কি বলেছিলেন ট্রাম্প, কেন এত ক্ষেপে গেল ইরান? ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন হিজল জোবায়ের।
সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা অশোভন মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। সর্বোচ্চ নেতাকে নিয়ে কোনো প্রকার অসম্মানজনক বক্তব্য ইরান বরদাস্ত করবে না বলে কড়া সতর্কবার্তা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে খামেনির ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধে জয়ের দাবি নাকচ করে দিয়ে তাকে মিথ্যাবাদী বলে উল্লেখ করেন ট্রাম্প। শুধু তাই নয়, কুৎসিত ও অসম্মানজনক এক মৃত্যুদশায় পড়া থেকে ট্রাম্প ৮৬ বছর বয়সী খামেনিকে বাঁচিয়ে দিয়েছেন বলেও দাবি করেন।
ট্রাম্পের আপত্তিকর ওই বক্তব্যের পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দিক থেকে এর কড়া প্রতিক্রিয়া এলো। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে আরাকচি সর্বোচ্চ নেতা প্রসঙ্গে ট্রাম্পকে মুখ সামলে কথা বলার জন্য সতর্কতা জানান, অন্যথায় তার পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। ওই পোস্টে আরাকচি বলেন, ট্রাম্প যদি সত্যিই আগামীতে ইরানের সাথে পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে আগ্রহী হয়, তবে তাকে আয়াতুল্লাহ আলী খামেনির ব্যাপারে হিসাব করে কথা বলতে হবে। তিনি এই দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং কোটি কোটি ইরানি তার অনুসারী। খামেনিকে অসম্মান করে কথা বলার মধ্য দিয়ে এই অনুসারীরাও অপমানিত হন। ইরানি মূল্যবোধকে আঘাত করে কেউ ইরানের সাথে বন্ধুত্ব পাতাতে পারবে না বলে সতর্ক করেন আরাকচি। তিনি বলেন, ইরানিরা নিজেদের যোগ্যতা সম্পর্কে খুব ভালোভাবেই অবহিত। তারা স্বাধীনতাকে মূল্য দেয় এবং অন্য কেউ তাদের নিয়তি নির্ধারণ করে দেবে কখনোই তা হতে দেয় না। মহান ও শক্তিশালী ইরানিদের কাছে পর্যুদস্ত হয়ে ইরানি মিসাইলের আঘাতে নিজেদের ধুলায় মিশে যাওয়া ঠেকাতে ইসরায়েল কিভাবে ট্রাম্পকে বাবা ডেকে তাদের বাঁচানোর অনুরোধ জানাতে ছুটে গেছে তা সারা দুনিয়া দেখেছে বলে উল্লেখ করেন আরাকচি। এছাড়া তাদের আর কোনো উপায় ছিল না, বলেন তিনি। এই সূত্র ধরেই ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানিরা কখনোই অপমান বা হুমকিকে ভালোভাবে নেয় না। এ ধরনের বিভ্রমে ভুগলে তা ভয়াবহ পরিণতি বয়ে আনবে। এসবের প্রতিক্রিয়ায় ইরান তার প্রকৃত সক্ষমতা দেখাতে ন্যূনতম দ্বিধা করবে না, আর তখন ইরান আসলেই কতটা সক্ষম সেই বিভ্রম ঘুচে যাবে, বলেন আরাকচি। এর আগে ২৬ জুন এক ভাষণে খামেনি বলেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলার জেরে কাতারে মার্কিন ঘাঁটিতে মিসাইল দিয়ে পাল্টা হামলা ছিল যুক্তরাষ্ট্রের মুখে কষে একটা চড় মারা।